প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে আবারও তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের একাদশ শ্রেণীর ভারতের ভূগোলের ইউনিট 3 ভারতের জল নির্গম ব্যবস্থা থেকে 160টি ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো তাহলে দেখে নিই কি রয়েছে প্রশ্নগুলো। প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, একটা নির্দিষ্ট চ্যানেল বা খাতের মাধ্যমে জলের প্রবাহকে জলনির্গম বলা হয়। 2 নম্বর প্রশ্ন, ভারতের জলনির্গম ব্যবস্থা প্রধানত দুই প্রকারের, যেমন হিমালয় অঞ্চলের জলনির্গম ব্যবস্থা এবং উপদ্বীপীয় মালভূমি অঞ্চলের জলনির্গম ব্যবস্থা। 3 নম্বর, হিমালয় অঞ্চলের জলনির্গম ব্যবস্থার মধ্যে গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র প্রধান এবং উপদ্বীপীয় জলনির্গম ব্যবস্থার রয়েছে মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী প্রভৃতি নদী। 4 নম্বর, একটি এলাকায় জলনির্গম ব্যবস্থা নির্ভর করে ভূতাত্ত্বিক গঠন, শিলার প্রকৃতি, ঢাল, ভূপ্রকৃতি, জলপ্রবাহের পরিমাণ, সময়কালের ওপর। 5 নম্বর, প্রধান নদী ও তার উপনদীগুলো পরস্পর সূক্ষ্ম কোণে মিলিত হয়ে বৃক্ষরূপী জলনির্গম প্রণালী গড়ে তোলে, যেমন গোদাবরী নদী অববাহিকা। 6 নম্বর, গ্রিক শব্দ ডেন্ড্রনের অর্থ বৃক্ষ। 7 নম্বর, অনুভূমিক বা প্রায় অনুভূমিক গঠনযুক্ত শিলাস্তরে বৃক্ষরূপী জলনির্গম প্রণালী গড়ে ওঠে। 8 নম্বর, জলনির্গম প্রণালী আর্দ্র জলবায়ু অঞ্চলে দেখা যায়। 9 নম্বর, বৃক্ষরূপী জলনির্গম প্রণালীর একটি পরিবর্তিত রূপ হল পিনেট, যেমন নর্মদা নদী উপত্যকা। 10 নম্বর, একনত গঠনযুক্ত ভূমিভাগে বা ভারযুক্ত অঞ্চলে যে ধরনের নদী নকশা গড়ে ওঠে তাকে জাফরিরূপী নদী নকশা বলে, যেমন কৃষ্ণা নদীর অববাহিকা। 11 নম্বর, ইংরেজি ট্রেলিস কথার অর্থ হল জাফরি। 12 নম্বর, কোনো উচ্চভূমির মস্তক দেশ থেকে বাইরের দিকে নদীগুলি বিভিন্ন দিকে ভূমির ঢাল অনুসারে প্রবাহিত হলে তাকে কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালী বলে, যেমন নর্মদা নদী ও মহানদী। 13 নম্বর, পর্বত বেষ্টিত অবনত ভূমি আগ্নেয় পর্বতে, ক্যালডেরায়, অধভঙ্গের বেসিনে, সিঙ্কহোলে, মরুভূমির প্লায়াতে কেন্দ্রমুখী জলনির্গম প্রণালী গড়ে ওঠে, যেমন মণিপুরে লোকটাক হ্রদ অববাহিকা। 14 নম্বর, খাড়াই এবং সমঢাল বিশিষ্ট অঞ্চলের ওপর দিয়ে যখন একাধিক নদী পরস্পরের সমান্তরালে প্রবাহিত হয় তখন তাকে সমান্তরাল নদী নকশা বলে। 15 নম্বর, গম্বুজ আকৃতির ভূমিরূপে দুর্বল শিলাস্তরকে অনুসরণ করে কেন্দ্র বিমুখ নদী আংটির মতো গোলাকৃতি পথে নিচের দিকে প্রসারিত হলে তাকে অঙ্গুরীয় নদী নকশা বলে, যেমন দামোদর নদ। 16 নম্বর, মূল নদীতে যখন উপনদীগুলো সমকোণে মিলিত হয় তখন তাকে আয়তাকার নদী নকশা বলে, যেমন সোন নদী। 17 নম্বর, মূল নদীর সঙ্গে শাখা নদীগুলো কখনো কখনো মিলিত হয়, আবার বিচ্ছিন্ন হয়, এইভাবে বিনুনি আকৃতি নদী নকশা তৈরি হয়, যেমন তিস্তা ও তোরসা।
18 নম্বর, আরব সাগরে পতিত নদীগুলি হল সিন্ধু, নর্মদা, তাপ্তি, মাহি এবং পেরিয়ার। বঙ্গোপসাগরে পতিত নদীগুলি হল গঙ্গা, ব্রহ্মপুত্র, মহানদী, কৃষ্ণা, কাবেরী, গোদাবরী প্রভৃতি। 20 নম্বর, ভারতের 77% নদী বঙ্গোপসাগরে এবং 23% নদী আরব সাগরে পতিত হয়েছে। 21 নম্বর, উৎস থেকে মোহনা পর্যন্ত যে সুনির্দিষ্ট অঞ্চলের মধ্যে দিয়ে মূল নদী, উপনদী, শাখা নদী প্রবাহিত হয় সেই অঞ্চলকে নদী অববাহিকা বলে। যেমন ভারতের বৃহত্তম নদী অববাহিকা গঙ্গা নদী অববাহিকা। 22 নম্বর, মূল নদী ও তার উপনদীগুলো যে অঞ্চলের জল বহন করে তাকে সেই নদীর ধারণ অববাহিকা বলা হয়। 23 নম্বর, নদী অববাহিকাকে তিন ভাগে ভাগ করা যায়, যেমন প্রধান নদী অববাহিকা, মাঝারি নদী অববাহিকা এবং ক্ষুদ্র নদী অববাহিকা। 24 নম্বর, উত্তর পশ্চিম ভারতের প্রধান নদী হল সিন্ধু। 25 নম্বর, সিন্ধু নদের পাঁচটি উপনদীর নাম শতদ্রু, বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা ও বিতস্তা। 26 নম্বর, সিন্ধু নদের দীর্ঘতম উপনদী হল শতদ্রু। 27 নম্বর, সিন্ধু নদের উৎস তিব্বতের মানস সরোবরে সিন কাবাব হিমবাহ। 28 নম্বর, সিন্ধুর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপনদী হল শতদ্রু। 29 নম্বর, ভারতের বৃহত্তম নদী উপত্যকা পরিকল্পনা হল ভাকরানাঙ্গাল, যা শতদ্রু নদীর ওপর অবস্থিত। 30 নম্বর, শতদ্রু নদীর ওপর নির্মিত বাঁধ ভাকরানাঙ্গাল। 31 নম্বর, ভারতের মধ্যে সিন্ধুর দীর্ঘতম উপনদী হল চন্দ্রভাগা, বর্তমানে এই নদীর নাম চেনাব। 32 নম্বর, ভারতের দীর্ঘতম নদী, জাতীয় নদী, আদর্শ নদী, পবিত্রতম নদী হল গঙ্গা। 33 নম্বর, 2008 সালে গঙ্গাকে জাতীয় নদীর মর্যাদা দেওয়া হয়। 34 নম্বর, গঙ্গার প্রধান উপনদী হল যমুনা। 35 নম্বর, ভাগীরথী ও অলকনন্দা পরস্পর মিলিত হয়েছে দেবপ্রয়াগে। 36 নম্বর, অলকনন্দা ও মন্দাকিনীর মিলনস্থল রুদ্রপ্রয়াগ নামে পরিচিত। 37 নম্বর, ধৌলিগঙ্গা ও অলকনন্দার মিলনস্থল বিষ্ণুপ্রয়াগ নামে পরিচিত। 38 নম্বর, উৎসস্থলে গঙ্গা ভাগীরথী নামে পরিচিত। 39 নম্বর, গঙ্গা নদীর উৎস গঙ্গোত্রী হিমবাহের গোমিক গুহা। 40 নম্বর, গঙ্গা নদীর বদ্বীপ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। 41 নম্বর, গঙ্গার বাম তীরের উপনদী রামগঙ্গা, গোমতী, ঘরগড়া, গণ্ডক, কোশি এবং ডান তীরের উপনদী যমুনা, সোন, অজয়, দামোদর, রূপনারায়ণ। 42 নম্বর, কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়। 43 নম্বর, সাতটি নদীর সমষ্টি সপ্তকোশী নদী নামে পরিচিত। 44 নম্বর, ভারতের সবচেয়ে বেশি জল বহনকারী নদী হল ব্রহ্মপুত্র। 45 নম্বর, বাংলাদেশে ব্রহ্মপুত্র যমুনা নামে পরিচিত। 46 নম্বর, ব্রহ্মপুত্র নদের উৎস তিব্বতের মানস সরোবরের চেমায়ুং দুং হিমবাহ। 47 নম্বর, ব্রহ্মপুত্র নদ ভারতের অসম রাজ্যে প্রবাহিত হয়েছে। 48 নম্বর, ব্রহ্মপুত্রের বৃহত্তম উপনদী মানস। 49 নম্বর, ডিহং, ডিবং এবং লোহিত নদীর মিলিত প্রবাহের নাম ব্রহ্মপুত্র। 50 নম্বর, ব্রহ্মপুত্র নদকে স্কাই রিভার বলা হয়। 51 নম্বর, ব্রহ্মপুত্র নদ তিব্বতে সাংপো নামে পরিচিত। 52 নম্বর, সাংপো শব্দের অর্থ the purifier বা শুদ্ধকারী। 53 নম্বর, ব্রহ্মপুত্র চীনে ভারলাং জাংবো জিঙ্গিন নামে পরিচিত।
54 নম্বর, ব্রহ্মপুত্র অরুণাচল প্রদেশের শিয়ং বা ডিহং নামে পরিচিত। 55 নম্বর, সাংপো নদী দিহং নামে ভারতে প্রবেশ করেছে। 56 নম্বর, পদ্মা নদীর সঙ্গে মেশার পর ব্রহ্মপুত্র নদের নাম হয়েছে মেঘনা। 57 নম্বর, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ রাজস্থানের সম্বর হ্রদ। 58 নম্বর, ভারতের বৃহত্তম সুপেয় জলের হ্রদ কাশ্মীরের উলার হ্রদ। 59 নম্বর, উত্তর ও দক্ষিণ ভারতের জলবিভাজিকা নামে পরিচিত বিন্ধ্য পর্বত। 60 নম্বর, ভারতের বৃহত্তম নদীর দ্বীপ হল মাজুলি। 61 নম্বর, পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ হল ইলহা দা মারাজো। 62 নম্বর, ভারতের দীর্ঘতম সেচ খাল হলো ইন্দিরা গান্ধী খাল বা রাজস্থান খাল। 63 নম্বর, ভারতের উচ্চতম বাঁধ তেহরি বাঁধ, যেটা উত্তরাখণ্ডে রয়েছে। 64 নম্বর, রাজস্থানের প্রধান নদী লুনি। 65 নম্বর, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কুঞ্চিকল, যা ভারাহি নদীর উপর অবস্থিত, কর্ণাটক রাজ্যে এটা রয়েছে। 66 নম্বর, সিন্ধু নদ আরব সাগরে পতিত হয়েছে। 67 নম্বর, সিন্ধু নদের পাঁচটি উপনদীকে একত্রে পঞ্চনদ বলে। 68 নম্বর, ভারতের দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী নর্মদা। 69 নম্বর, ভারতের দীর্ঘতম পূর্ব বাহিনী নদী, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী ও দৈর্ঘ্যের বিচারে দক্ষিণ ভারতের গঙ্গা হলো গোদাবরী। 70 নম্বর, পবিত্রতার বিচারে দক্ষিণ ভারতের গঙ্গা হলো কাবেরী নদী। 71 নম্বর, ভারতের একটি অন্তঃসলিলা নদী হলো ফল্গু। 72 নম্বর, ভারতের দীর্ঘতম অন্তর্বাহিনী নদী হলো লুনি। এছাড়াও অন্যান্য অন্তর্বাহিনী নদীগুলি হলো ঘাগর, রূপনগর, মেধা, ইম্ফল প্রভৃতি। 73 নম্বর, ভারতের দীর্ঘতম বাঁধ মহানদী নদীর ওপর অবস্থিত হীরাকুদ বাঁধ। 74 নম্বর, ভারতের বৃহত্তম উপহ্রদ বা লেগুন উড়িষ্যার চিল্কা হ্রদ। 75 নম্বর, ভারতের দীর্ঘতম বৃহত্তম কয়াল ভেম্বনাদ কয়াল। 76 নম্বর, চিত্রকূট জলপ্রপাত, যেটা ইন্দ্রাবতী নদীতে রয়েছে, সেটাকে ভারতের নায়াগ্রা বলা হয়। 77 নম্বর, ধোঁয়াধার জলপ্রপাত নর্মদা নদীর ওপর অবস্থিত। 78 নম্বর, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় কাবেরী নদী বদ্বীপকে। 79 নম্বর, শিবসমুদ্রম জলপ্রপাত কাবেরী নদীতে অবস্থিত। 80 নম্বর, ইম্ফল উপত্যকায় পবিত্র হ্রদটির নাম হলো লোকটাক। 81 নম্বর, স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা হল দামোদর নদী উপত্যকা পরিকল্পনা। 82 নম্বর, প্রাকৃতিক বৃক্ক বা প্রকৃতির কিডনি বলা হয় জলাভূমিকে। 83 নম্বর, গোদাবরী নদীর উৎস ত্রিম্বক শৃঙ্গ। 84 নম্বর, ভারতের উচ্চতম লবণাক্ত জলের হ্রদ হচ্ছে লাদাখের প্যাংগং হ্রদ। 85 নম্বর, যে নদীতে সারা বছর জল থাকে তাকে নিত্যবহ নদী বলে। 86 নম্বর, মালাবার উপকূলের হ্রদগুলিকে কয়াল বলা হয়। 87 নম্বর, হুড্রু জলপ্রপাত সুবর্ণরেখা নদীতে অবস্থিত। 88 নম্বর, ম্যাসেঞ্জার বাঁধটি ময়ূরাক্ষী নদী পরিকল্পনার সঙ্গে যুক্ত। 89 নম্বর, ভারতের প্রাচীনতম সেচ খাল তামিলনাড়ুতে অবস্থিত কাবেরী নদীর ওপর গ্র্যান্ড আনিকাট খাল। 90 নম্বর, পেনগঙ্গা গোদাবরী নদীর উপনদী। 91 নম্বর, নর্মদা ও তাপ্তি নদীর মাঝে অবস্থিত সাতপুরা পর্বত। 92 নম্বর, পশ্চিমবঙ্গের পাঞ্চেত বাঁধটি দামোদর নদের ওপর অবস্থিত। 93 নম্বর, নাগার্জুন সাগর পরিকল্পনাটি কৃষ্ণা নদীর ওপর অবস্থিত। 94 নম্বর, সর্দার সরোবর প্রকল্প নর্মদা নদীর ওপর অবস্থিত। 95 নম্বর, লুনি নদী কচ্ছের রণে পতিত হয়েছে। 96, দামোদর নদকে বাংলার দুঃখ বলা হয়। 97, মহানদী নদীর উৎসস্থল সিয়াওয়ার উচ্চভূমি। 98 নম্বর, গেরসোপ্পা বা যোগ জলপ্রপাত শরাবতী নদীর ওপর রয়েছে।
99, ভারতের দীর্ঘতম উপনদী যমুনা, ইহা গঙ্গার ডান তীরের উপনদী। 100 নম্বর, যমুনার একটি প্রধান উপনদী হল চম্বল। 101, দশম জলপ্রপাত কাঞ্চি নদীর ওপর অবস্থিত। 102, উড়িষ্যা রাজ্যের দীর্ঘতম নদী মহানদী। 103, শ্রীনগর অবস্থিত ডাল হ্রদের তীরে। 104, গঙ্গা অ্যাকশন প্ল্যান 1985 খ্রিস্টাব্দে গৃহীত হয়। 105, ডিভিসি যুক্তরাষ্ট্রের টেনেসি নদী পরিকল্পনাকে অনুসরণ করে নির্মিত হয়েছে। 106, বিশ্ব বা জাতীয় জলদিবস পালন করা হয় 22শে মার্চ। 107, দুর্গাপুর ব্যারেজ নির্মিত হয়েছে দামোদর নদে। 108, নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় কোনো বদ্বীপ গড়ে ওঠেনি। 109, ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গ রাজ্যের যৌথ বহুমুখী নদী পরিকল্পনার নাম দামোদর উপত্যকা পরিকল্পনা। 110, উত্তর পশ্চিম ভারতের প্রধান নদী সিন্ধু। 111, গঙ্গার বাম তীরের উপনদী হল গোমতী। 112, নর্মদা নদীর উৎসস্থল অমরকণ্টক শৃঙ্গ। 113, কৃষ্ণা নদী ও গোদাবরী নদীর মোহনার মধ্যভাগে কোলেরু হ্রদ রয়েছে। 114, তিলাইয়া বাঁধটি রয়েছে ঝাড়খণ্ড রাজ্যে। 115, মধ্যপ্রদেশ রাজ্যের বৃহত্তম নদী নর্মদা। 116, মাহি নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে। 117, বর্ষাকাল ছাড়া যে নদীতে জল থাকে না তাদের অনিত্যবহ নদী বলা হয়। 118, ভূমির প্রাথমিক ঢালকে অনুসরণ করে যে নদী প্রবাহিত হয় তাকে অনুগামী নদী বলে, যেমন গোদাবরী, কৃষ্ণা, কাবেরী। 119, অনুগামী নদীর উৎপত্তির পর তার দুপাশ থেকে উৎপন্ন হয়ে আড়াআড়িভাবে মিলিত হয়ে যে নদী প্রবাহিত হয় তাকে পরবর্তী নদী বলে, যেমন বেতোয়া ও চম্বল। 120, নদীর গতিপথে ভূমিভাগের উত্থান হলে নিম্নক্ষয়ের মাধ্যমে গভীরভাবে কেটে তার পূর্বের প্রবাহ পথ বজায় রাখতে সক্ষম যে নদী তাকে পূর্ববর্তী নদী বলে, যেমন সিন্ধু ও শতদ্রু। 121, ভিন্ন গঠনযুক্ত শিলাস্তরে সৃষ্ট নদী নিচের শিলা গঠনের ওপর অধ্যারোপিত হলে এবং নিচের প্রবাহ বজায় রাখলে তাকে অধ্যারোপ নদী বলা হয়, যেমন দামোদর ও চম্বল। উত্তর ভারতের নদীগুলি নিত্যবহ, দক্ষিণ ভারতের নদীগুলি অনিত্যবহ। 124, উত্তর ভারতের নদীগুলি নবীন। 125, দক্ষিণ ভারতের নদীগুলি প্রাচীন। 126, নর্মদা ও তাপ্তি নদী পশ্চিম বাহিনী। 127, হলদিয়া থেকে এলাহাবাদ পর্যন্ত হুগলি ভাগীরথী গঙ্গা নদীর পথকে 1 নং জাতীয় জলপথ বলা হয়। 128, ভারতের সর্বমোট 25টি প্রধান নদী অববাহিকা রয়েছে। 129, জলাশয়ের সাহায্যে বেশি জলসেচ করা হয় দক্ষিণ ভারতে। 130, নলকূপের মাধ্যমে অতিরিক্ত ভৌমজল তোলা হলে আর্সেনিকের দূষণ সম্ভাবনা বেড়ে যায়। 131, নিত্যবহ খালের পরিমাণ সবচেয়ে বেশি উত্তর ভারতে। 132, ভারতের বৃহত্তম জলাধার হলো পিপড়ি জলাধার, যেটা উত্তরপ্রদেশে রয়েছে। 133, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেচ খাল হলো মেদিনীপুর খাল। 134, কূপ ও নলকূপের মাধ্যমে জলসেচের উৎস হলো ভৌমজল। 135, জলাশয় পদ্ধতিতে জলসেচ অন্ধ্রপ্রদেশ রাজ্য প্রথম। 137, 2001 সালে তামিলনাড়ুতে রেইন ওয়াটার হারভেস্টিং আন্দোলন হয়েছিল। 138, বাড়ির ছাদে বৃষ্টির জল ধারণ ও সংরক্ষণ ব্যবস্থাকে রুফটপ রেইন ওয়াটার হারভেস্টিং বলা হয়। 139, মরুকরণ রোধ করতে সেচ খাল ব্যবস্থা সর্বাপেক্ষা উপযোগী। 140, ভারতের সর্বনিম্ন সেচযুক্ত রাজ্য হলো ত্রিপুরা। 141, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় কূপ ও নলকূপ পদ্ধতিতে। 142, ভারতের মোট জলসম্পদ হলো 1869 ঘন কিলোমিটার। 143, সেচ সেবিত জমির পরিমাণে পৃথিবীতে ভারতের স্থান দ্বিতীয়, চীনের স্থান প্রথম। 144, ভারতের জাতীয় জলনীতি 2000 সালে গৃহীত হয়। 145, পশ্চিমবঙ্গ সরকার 2011 সালে জল ধরো জল ভরো প্রকল্প গ্রহণ করেছে। 146, ভারতের আবহাওয়া অফিস মৌসম ভবন নতুন দিল্লিতে অবস্থিত। 147, ভূপৃষ্ঠের মোট জলের মাত্র 2.5% ব্যবহারযোগ্য মিষ্টি জল। 148 নম্বর, জলসেচের সর্বাধিক সুবিধা রয়েছে পাঞ্জাবে। 149 নম্বর, জল সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলো জলবিভাজিকা উন্নয়ন। 150, ভারতের খাল দ্বারা জলসেচ সবচেয়ে বেশি হয় দক্ষিণ ভারতে। 151, রানা প্রতাপ সাগর জলাধার রাজস্থানে অবস্থিত। 152, ভারতের জলবিভাজিকার উদাহরণ হলো পশ্চিমঘাট পর্বত, হিমালয় পর্বত এবং বিন্ধ্য সাতপুরা পর্বতভূমি। 153, ভারতের বৃহত্তম জলাভূমি তামিলনাড়ুর কালিভ্যালি। 154, পেরিয়ার সেচ খাল কেরলে অবস্থিত। 155, মহানদী কথার অর্থ বড় নদী। 156, ভারতের দীর্ঘতম পূর্ববাহিনী নদী হল গোদাবরী। 157 নম্বর, ভারতের সুদৃশ্যতম মার্বেল জলপ্রপাত হল ধোঁয়াধার জলপ্রপাত। 158, ভারত পাকিস্তানের মধ্যে জল চুক্তি সিন্ধু জল চুক্তি নামে পরিচিত, যা 1960 সালে হয়েছিল। 159 নম্বর, ভারত ও বাংলাদেশের মধ্যে জল চুক্তি গঙ্গা জল চুক্তি নামে পরিচিত, যা 1977 এবং 1996-এ সংগঠিত হয়েছিল। 160 নম্বর, 2002 সালে ভারত চীনের মধ্যে জল চুক্তি ব্রহ্মপুত্র নদীর জল ব্যবহারকে কেন্দ্র করে হয়েছিল। এই ছিল 160টি শর্ট কোশ্চেন জলনির্গম প্রণালী থেকে। আশা করি এগুলো পড়লে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আবারও হাজির হব। ভালো থেকো সবাই, ধন্যবাদ।